আসসালামু আলাইকুম। টাংরাখালী দক্ষিণ অঙ্গটবেড়িয়া সুলতানা জামে মসজিদের পক্ষ থেকে আমরা একটা মক্তব বানিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের এটা উক্তিয়া মসজিদ ছিল। এই মসজিদ উপলক্ষে করে আমাদের সুলতানা জামে মসজিদ আল্লাহর রহমতে আমাদের মধ্যে কায়েম হয়েছে এবং আমরা একটা মক্তব করেছিলাম। বাচ্চারা পড়াশোনা করে, প্রায় একশো দশ বিশ জন ছেলে পড়াশোনা করে মক্তব। এই মক্তবটা অনেক প্রচেষ্টায় আমাদের এই মক্তবটা আমরা সাফল্য করেছিলাম। আজকের এই আকাশের দুর্যোগের কারণে এই যে মক্তবটা ভেঙে পড়ার কারণ হয়ে যায়। তা এখন যেসব ছেলেপুলেরা পড়াশোনা করে, তারা কোথায় পড়াশোনা করবে এখন, এটা আমাদের খুব মানে চিন্তার ব্যাপার।